দর্শক, আবার চলে আসলাম একদম সীমান্তবর্তী এলাকা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌরহাট থেকে। আর দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার করে। দর্শক, আজকে দেখাবো বলদ গরুগুলি কেমন দামে কেনা বেচা হচ্ছে আমাদের এই পাঁচবিবি পৌরহাট একদম বর্ডার এলাকার। দর্শক, এ পাঁচবিবি এলাকা থেকে বর্ডার 5 কিলো দূরে একদম সীমান্তবর্তী এলাকায় কেমন দাম চাচ্ছে দেখি। এই শুরুতে দুইটা সাদা বলদ দেখতে পাচ্ছি, সিংহ মার্শাল অনেক সুন্দর আছে। কেমন দাম চাই চাচা আমি দেখি। চাচা কত দাম রাখছেন বাবা? হ্যাঁ, বেচা কিনাটা বলে দেন তো একবারে, যান বাইরে থেকে যারা আসবে যান নিতে পারে, একবারে বলে। 1,95,000। 80-র নিচে আসা যায় না? হ্যাঁ, আপনার কি না? ও আসলে কম বেশি করে দিতে। আচ্ছা ঠিক আছে, তার মানে চাচা দিতে পারবে, সমস্যা নাই। দুইটাই দেখি চাচা, একটু মাথাটা দেখা একটু একটু। এই দেখেন দুইটা 1,95,000 হলে ছেড়ে দিতে পারবে। বাজারে এই পর্যন্ত দাম কত পাইছেন? সত্য করে বলবেন, বাজারে এই পর্যন্ত দাম কত হাঁকাইছে? 70, 75। আপনি চাইলেন 95, মানে 80 পার হলে দিয়ে দিবেন তো, বোঝা যাচ্ছে আপনার। আচ্ছা ঠিক আছে। এই যে দুইটাই এখানে দেখতেছি, এই যে এখানে মনে হয় দাম দর হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন জোড়াটার?
আরে দাম তো মেলায় রাখছি, দাম রাখে লাভটা কি হবে?
আচ্ছা বলেন, যারা বাইরে থেকে যারা নিতে আসতে।
35।
2,35,000 না 1,35,000? 2,35,000, সেটা বুঝা বলবেন, সবাই তো আর এই হাটের ভাষা বুঝবে না। 2,35,000। এই দেখেন দর্শক, 2,35,000 চাচ্ছে চাচা। চাচা বাজারে এই পর্যন্ত কত দাম হাঁকাইছে বলা যাবে?
হ্যাঁ,
বাজারে এই পর্যন্ত কত দাম পাইছে?
80, 90।
80, 90, মানে 2 পার হলে কি দিয়ে দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, 200 পার হলে দিতে পারবে। এই দুইটা 2,35,000 চাওয়া দাম, 2-এর পার হলে মানে 2 লক্ষ পার হলে দিয়ে দিবে। দর্শক অনেক আমদানি আজকে বলদের আছে। এই দেখ এখানে দুইটা দেখতে পাচ্ছি, কেমন দাম চাই দেখি। চাচা কত দাম রাখছেন জোড়াটার? এই হয়েছিল 1 লাখ কেবল তো বলতে চাচ্ছিলেন, 2,40,000। এই দুইটা কেমন বাজারের দাম কেমন পাইছে? দুই তাহলে কাছাকাছি তো চলে আসছে। এই দর্শক মাথাটা দেখায় সুন্দর আছে। এই যে এখানে একটা সাদা বলদ দেখতে পাচ্ছি দর্শক, মূলত সাদা বলদটা সবার চাহিদা বেশি থাকে। এই দেখ একটা সাদা বলদ কেমন দাম চাচ্ছে দেখি, নিচ থেকে দেখায় কেমন দাম চাচ্ছে দেখি চাচা। এই দেখ এখানে একটা আছে, এই পাশে একটা জোড়া, জোড়া কত দাম চায় দেখি। চাচা কথা বলা যাবে? কত জোড়া কত দাম রাখছেন বাবা?
300।
300? দাম বেশি যাচ্ছেন তো।
বেশি তো চাম।
কত হলে বিক্রি করবেন? কত হলে চাচা?
250।
এই চাচা বলে দিয়েছে কত হলে বিক্রি করবে দর্শক, দাম একদম বলে দিয়েছে 250 হলে উনি ছেড়ে দিবে এই জোড়াটা।
বলদ, অনেক বলদ উঠছে দর্শক, মোটামুটি আজকে আমদানি দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, কেমন দাম চাই দেখি। চাচা কত রাখছেন বাবা জোড়া দাম? 25। 25-এ। এগুলা স্পট কিসের, মারেন না অ্যালার্জি? হ্যাঁ দর্শক, এই তো আবারও সুন্দর দুইটা বলো। চাচা কেমন? একদম সুন্দর। চাচা বলতেছে সুন্দর। কেমন দাম চাচ্ছে দেখি চাচা, কেমন দাম? 2,55,000 এই জোড়াটা? আচ্ছা, 2,55,000। কত হলে ছেড়ে দিবেন? কত হলে চাচা?
35।
35 বলে।
35 বলে।
কেমন হলে ছেড়ে দিবেন? কেমন হলে?
লাস্টে চাইছি বা 48।
48। আচ্ছা ঠিক আছে, 2,55,000 চাওয়া দাম, 45 হলে ছেড়ে দেবেন। 35 পর্যন্ত দাম বলে, 55, 45 হলে ছেড়ে দিবে। এই যে দুই, 4 দাঁত বয়স। আচ্ছা ঠিক আছে। এই রে, এখানে দুইটা দেখতে পাচ্ছি, কেমন দাম চাই ভাই দেখি। বড় ভাই কত দাম রাখছেন ভাই জোড়াটার? 200। বেচা কিনাটা বলে দেন ভাই একবার। 220 একদম ফিক্স। আচ্ছা ঠিক আছে, এই দেখেন সিং, এই দুইটা। এই দর্শক একদম সাদা বললেই বলা যায় আজকে যতগুলো বলদ দেখাচ্ছে তার মধ্যে সেরা এই দুইটা বলদ। এই দেখেন নাভিও আছে। কেমন কি দাম চাই দেখি চাচা। বড় ভাই কত দাম রাখছেন ভাই?
230।
230। আর বেচা কিনাটা বলেন তো ভাইয়া একবারে। কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া? 8টা আছে, 8টা। এই দুইটাই আর আছে, 6টা বিক্রি করছে। আচ্ছা এই দুইটা বলেন, আপনার নাম্বারটা দিব, যারা নিবে অবশ্যই যোগাযোগ করে আসলে তো নিয়ে দিতে পারবে। আচ্ছা এই দুটা একবার ফিক্সড বলেন তো, কত হলে ছেড়ে দিবে? কত হলে ছেড়ে দিবেন?
10,000 হলে বেশ।
210। আচ্ছা ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01719।
017199311 4। আপনার নাম? লুৎফর। যোগাযোগ করলে তো দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে, চাচা সবসময় বেশি কালেকশন করে, 8 পিস নিয়ে আসছিল, 6 পিস বিক্রি করছে, আর এই 2 পিস আছে 2,10,000 চাইলো। যাদের লাগবে অবশ্যই চাচার নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, সমস্যা না। দর্শক এই দেখেন প্রচুর আমদানি, আমদানির শেষ নেই। যাদের বলদ লাগবে অবশ্যই আমাদের পাঁচবিবি পৌরহাটে আসতে পারেন। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।